সে সিনেমা নিয়ে কমেন্ট করতে পারবে যার সিনেমা দর্শক দেখে, যার সিনেমা নিজেই দর্শক দেখে না সে কমেন্ট করতে পারবে না। আমরা ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, আমরা একটা ফ্যামিলির মতো, সবাই যদি মিলেমিশে থাকি, সবাই সবার সিনেমাকে সাপোর্ট করি, তাহলে ঝামেলা হয় না। তো আমরা চাবো যে আপনারাও এগুলো নেগেটিভ জিনিস প্রচার না করে, এই যে আমাদের মধ্যে যে বন্ধুত্ব বিষয়টা আছে সেটা প্রচার করে।
একদম।
সুতরাং আরেকজনকে আক্রমণ করে কখনো নিজের সিনেমা ভালো করা যায় না, যা
একদম।
রাফি ভাই, আমি একটা জিনিস একটু জানতে
যা সিনেমা তার তার। শুনছি এবং আমার ট্রেইলারটা আমি দেখছি, আমার ভালো লেগেছে। আমি দর্শকদেরকে বলবো আপনারা এই ছবিটা দেখেন, কারণ এটা আপনার প্রথম রিলিজ সিনেমা, দ্বিতীয় ছবি। একটা ডিরেক্টর একটা সিনেমা অনেক কষ্ট করে বানায়, এবং আপনারা যদি দেখেন সেই ছবিটা সে অনেক আনন্দ পায় এবং তার এক্সপেরিমেন্ট দেখতে পারে। তো আমি সবাইকে বলবো এই ছবিটা দেখেন, ছবিটা খুব ভালো হয়েছে, আমি রিভিউ শুনছি। এবং এই ছবিতে আছে আমার প্রথম ছবির নায়িকা পূজা, আমার খুব পছন্দের। তো পূজা কখনো নিরাশ করবে না ইনশাল্লাহ।
ট্রেলার দেখেছেন আগন্তুকের, পূজাকে কেমন লেগেছে?
পূজাকে তো ভালো লাগছে আমার, পূজা অভিনয় ভালো, পূজাকে ভালো লাগছে, শ্যামল ভাইকে ভালো লাগছে, সবাইকে ভালো।
পূজা চেরির কাছে জানতে চাইবো যে আপনার সিনেমা এবারে ঈদে এসেছে প্রথম ডিরেক্টরের সাথে রিলিজ করতে কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে, বরাবরই খুবই ভালো লাগে। এবং আসলে এর আগে আমাকে জিজ্ঞেস করছিল কম্পিটিশন ফিল হচ্ছে কিনা, আমি কখনোই কোনো কম্পিটিশন ফিল করি না, কারণ কম্পিটিশন মানেই, প্রতিযোগিতা মানেই আমার কাছে নেগেটিভ অর্থ দাঁড়ায় এবং আমি নেগেটিভ কোনো কিছুকেই আমার ধারের কাছে আনতে চাই না। আমরা সুস্থ একটা পরিবেশ সৃষ্টি করি এবং সেই পরিবেশের মধ্যে দিয়ে অনেক ভালো ভালো সিনেমা তৈরি করি, অনেক ভালো ভালো সিনেমা দর্শকদের উপহার দিই এবং দর্শকদের বিশ্বাসের জায়গাটা অর্জন করি যে আমরাও ভালো সিনেমা বানাতে পারছি এবং আমাদের বাংলা ইন্ডাস্ট্রি অনেক বড় হচ্ছে। এই
আমি শুধু একটা কথা বলবো, আমার মনে আছে যে পোড়ামন টুর সময় আমরা এখানে আসছিলাম, এরকম interview দিচ্ছিলাম, এই চেয়ারে বসছিলাম তখনও, এবং প্রথম মনে হয় এই শাখায় আসছিলাম, তখন আমাদের একটা সিনেমা ছিল, আমরা ইয়ে করতাম। এখন একই কিছুদিন পর, কয়েক বছর পর একই জায়গায় আমরা আলাদা আলাদা সিনেমা আর কি। তো এরকম তো হতে থাকবে, আবার এক সিনেমা হতে পারে।
এরপরে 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 একসাথেও হতে পারে, বলাও যায় না।
তো আসলে সবাই এক, আমরা ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, আমরা একটা ফ্যামিলির মতো, সবাই যদি মিলেমিশে থাকি, সবাই সবার সিনেমাকে সাপোর্ট করি, তাহলে ঝামেলা হয় না। তো আমরা চাবো যে আপনারাও এগুলো নেগেটিভ জিনিস প্রচার না করে, এই যে আমাদের মধ্যে যে বন্ধুত্ব বিষয়টা আছে সেটা প্রচার করে।
একদম।
একটা toofan ভালো গেলে ওনাদের ক্ষতি হবে না, ওনাদের সিনেমা ভালো গেলে তুফানের ক্ষতি হবে না। সুতরাং আরেকজনকে আক্রমণ করে কখনো নিজের সিনেমা ভালো করা যায় না, যা যা সিনেমা তার তার।
রাফি ভাই, আমি একটা জিনিস একটু জানতে চাইবো ছোট্ট করে। কিছুক্ষণ আগে আমি একজন নাম উল্লেখ করতে চাই না, যেহেতু প্রেস ব্রিফিং, একজন প্রযোজক আসলে সুন্দর করে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং ইঙ্গিত, আমি চাই না নেগেটিভ যাক, আপনি বলছিলেন ঈদের সময়, বাট তিনি বলছিলেন যে 10 নম্বর মহাবিপদ সংকেত শুনলাম, কিন্তু এ তো দেখি নিম্নচাপ। আসলে এই যে পেছন থেকে কথা না বলে আসলে মানুষকে আসলে উৎসাহ দেওয়াটা চান কিনা আপনারা? বা এই কথাটা কি
না, আমার কথা যে আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো, যারা উস্কানিমূলক কথা বলবে এটা আমার পক্ষ থেকে প্রশ্ন, তাদেরকে জিজ্ঞেস করবেন তারা কোন সিনেমাটা তার হিট হয়েছে, সে কোন সিনেমাটা বানাইছে, সে সিনেমা নিয়ে কমেন্ট করতে পারবে যার সিনেমা দর্শক দেখে, যার সিনেমা নিজেই দর্শক দেখে না সে কমেন্ট করতে পারবে না। শুধু তার কমেন্ট আপনারা নেন কেন? সে চায় এমন কমেন্ট করে ভাইরাল হওয়ার জন্য, তাদেরকে আপনারা ভাইরাল করেছেন, চিন্তা করে একটা উল্টাপাল্টা কিছু বলবো ভাইরাল হয়ে যাবো। তো এইরকম ভাইরাল মানুষদের কথা আমি শুনি না, কারণ আমি তাদের কথা শুনবো যারা কাছ থেকে আমি একটু শিখতে পারবো। তো যারা নিজেদের কোনো সিনেমা নাই, যিনি সিনেমা মানুষ একদিনও দেখে না, সে আমার সিনেমা নিয়ে কমেন্ট করার কিভাবে কমেন্ট করে তার উত্তর দিব কেন আমি? সে তো চায় আমি উত্তরটা যেন দেই, কারণ সে আলোচনা থাকতে চায় এবং আপনারা তাদেরকে আলোচনা রাখেন।
আমরা একটু মাধ্যমে যাব না?
Thank you.
রাফি ভাই, আমি একটু জানতে চাই, যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে সোশ্যাল মিডিয়া বা সংবাদ মাধ্যমে তুফানের নেগেটিভ প্রচারণা চালাচ্ছে, তাদেরকে toofan দেখার জন্য আমন্ত্রণ জানাবেন?
এখানে।
না, তাদেরকে আমি thank you জানাচ্ছি। আপনারা আমাদের তুফানের প্রমোশন করে দিচ্ছেন, আপনারা আরো প্রমোশন করুন। আপনারা যত বেশি কথা বলবেন toofan তত বেশি মানুষ দেখবে। দেখছে। ঈদের আগে একবার প্রমোশন করেছেন, আপনারা আবার প্রমোশন করুন। আপনাদের প্রমোশনের জন্যই মানুষ টিকিট পাচ্ছে না। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।